আজকের ভিডিওতে আমরা তুল্যরোধ নিয়ে আলোচনা করব। এই সিরিজে আমরা তুল্যরোধের বেসিক থেকে অ্যাডভান্স ম্যাথগুলো দেখব এবং এই ভিডিওতে আমরা একদম বেসিক ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো আপলোড করা হবে। সামনের ভিডিওগুলোতে আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলের ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আসি তুল্যরোধ। তুল্যরোধ বিষয়টা কি, এটা যদি একটু বোঝার চেষ্টা করি, এটা মনে করি একটা বর্তনী, এখানে তিনটি রোধ আছে আর এটা হচ্ছে একটা ভোল্টেজ সোর্স বা ব্যাটারি বলা যেতে পারে। এখানে মনে করি ভোল্টেজ হচ্ছে 5 ভোল্ট। এই বর্তনীতে মনে করি 6 অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হচ্ছে। আমরা এই তিনটা রোধের পরিবর্তে এমন একটা রোধ এখানে বসাবো যেন বর্তনীর তড়িৎ প্রবাহের মান 6 অ্যাম্পিয়ারই থাকে, কোনো পরিবর্তন না হয়। এটাই হচ্ছে তুল্য রোধ। মনে করি এই তিনটা রোধের পরিবর্তে আমরা আর মানের রোধ বসাই। আর মানের রোধ যদি বসাই তাহলে আমাদের বর্তনীতে তড়িৎ প্রবাহের মান 6 অ্যাম্পিয়ারই থাকে, কোনো পরিবর্তন হয় না। তাহলে আর কি, আরই হচ্ছে তুল্য রোধ। আশা করি তুল্য রোধের বিষয়টা এবার বুঝতে পারছো। সহজে যদি বলতে চাই তাহলে এভাবে বলা যেতে পারে, কোনো একটা বর্তনীতে অনেকগুলো রোধের পরিবর্তে যদি একটা রোধ দিয়ে ওই রোধগুলোকে প্রতিস্থাপন করতে চাই যেন বর্তনীর তড়িৎ প্রবাহের মানের কোনো পরিবর্তন না হয়, তাহলে ওই রোধটাই হচ্ছে তুল্য রোধ। এবার আমরা সাধারণত দুই ধরনের বর্তনী দেখি, একটা সমান্তরাল বর্তনী আর একটা শ্রেণী বর্তনী। এটাকে সমবায় বলা যেতে পারে বা সার্কিট, আর একটা শ্রেণী সমবায়। সমান্তরাল সমবায়টা কিরকম? সমান্তরাল সমবায় হচ্ছে কোনো একটা সার্কিটের যে জায়গায় আমরা দেখব যে কারেন্ট ভাগ হচ্ছে, কারেন্ট বিভক্ত হচ্ছে, সেখানেই হচ্ছে সমান্তরাল সমবায় শুরু। যেমন যদি একটা উদাহরণ দিই, এটা সার্কিট, এখানে দুইটা রোধ আছে এবং এটা হচ্ছে একটা ভোল্টেজ সোর্স। এখানে যদি একটু অ্যানালাইসিস করি সার্কিটটা, তাহলে কি দেখতে পাই, এই ভোল্টেজ সোর্সের পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট বের হয়, এখান থেকে কারেন্ট যাত্রা শুরু করলো, মনে করি আই পরিমাণ কারেন্ট বের হলো, এখানেও ঠিক আই পরিমাণ কারেন্টই থাকবে। এই পয়েন্টে এসে কারেন্ট দুইটা ভাগে ভাগ হয়, মনে করি উপরের অংশে I1 পরিমাণ কারেন্ট যায় এবং নিচের অংশে I2 পরিমাণ কারেন্ট যায়। এই পয়েন্টে এসে কিন্তু এই বিভক্ত হওয়া কারেন্ট দুটো আবার একসাথে মিলিত হয়। তাহলে যে পয়েন্টে কারেন্ট ভাগ হয়েছে এবং যে পয়েন্টে কারেন্ট মিলিত হয়েছে, তাহলে এই দুটো পয়েন্ট মাঝে যে রোধগুলো আছে তারা সমান্তরাল সমবায় সংযুক্ত। তাহলে কি এই রোধটি আর এই রোধটি সমান্তরাল সমবায় আছে। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ বের করার ফর্মুলাটা আমরা সবাই জানি, 1 ভাগ আর পি দিয়ে লিখি। পি হচ্ছে প্যারালাল, প্যারালাল মানে হচ্ছে সমান্তরাল। যদি দুইটা রোধ থাকে তাহলে 1 ভাগ R1 plus 1 ভাগ R2। যদি আমাদের তিনটা রোধ থাকে, মনে করি এই রোধটা R1 ছিল, এই রোধটা ছিল R2 মানের, তিনটা রোধ থাকলে 1 ভাগ R3, যতগুলো রোধ থাকবে ততগুলো রোধ এখানে বসে যাবে। এটাই হচ্ছে সমান্তরাল সমবায় তুল্য রোধ বের করার ফর্মুলাটা। শ্রেণী সমবায়টা আমরা কিভাবে বুঝবো? শ্রেণী সমবায় হচ্ছে আয়ের মান অপরিবর্তিত থাকে। যেমন এটা সার্কিট যদি চিন্তা করি, এটা একটা ভোল্টেজ সোর্স বা ব্যাটারি, এখানে ভোল্টেজ সোর্সের পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট বের হয়। পজিটিভ প্রান্ত কোনটা? যে বড় দাগ দেওয়া অংশটাই হচ্ছে পজিটিভ প্রান্ত। এখান থেকে কারেন্ট বের হলো, মনে করি আই পরিমাণ কারেন্ট বের হয়, দেন এখানে এসে কারেন্ট এখান থেকে এদিকে যায়, এদিকে এই রোডটার মধ্যেও আই পরিমাণ কারেন্ট যাবে। এটা মনে করি R1, এটা R2 আর এটা R3 মানের রোধ। দেন এখানে এসেও এটার ভিতর থেকেও আই পরিমাণ কারেন্ট যায় এবং এই R3 মানের রোধের ভিতর থেকেও আই পরিমাণ কারেন্ট যায়। দেন এখানে আসে, এখান থেকে এই নেগেটিভ প্রান্তে ফেরত আসে। এখানে কিন্তু কারেন্টের কোনো বিভক্তি ঘটেনি। যদি কারেন্টের কোনো বিভক্তি না ঘটে তাহলে সেটাই হচ্ছে শ্রেণী সমবায়। আর যদি কারেন্টের বিভক্তি ঘটে, যেমন এখানে কারেন্ট দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে সমান্তরাল সমবায় আর এটা শ্রেণী সমবায়। শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ বের করার ফর্মুলাটা তোমরা সবাই জানো।
এটা হচ্ছে আর এস, এস মানে সিরিজ, সিরিজ মানে শ্রেণী, R1 plus R2 plus R3, এরকম করে যতগুলো রোধ থাকবে ততগুলো রোধ আমরা জাস্ট যোগ করে দিলেই তুল্য রোধটা বের হয়ে যায়। এবার আমরা একটু ম্যাথগুলো দেখব, তুল্য রোধ নিয়ে বেসিক টু অ্যাডভান্স প্রবলেমগুলো দেখব। এই ভিডিওতে একদম বেসিক লেভেলের কিছু প্রবলেম সলভ করব। এই প্রবলেমটার দিকে যদি একটু তাকাই, এখানে তুল্য রোধ নির্ণয় করতে হবে। একটা নর্মাল সার্কিট, একদম জাস্ট একদম বেসিক লেভেলের। এটা একটা ভোল্টেজ সোর্স, ভোল্টেজ সোর্সের এটা বড় দাগটা হয় পজিটিভ প্রান্ত আর ছোট দাগটা নেগেটিভ প্রান্ত। পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট বের হয়, মনে করি আই পরিমাণ কারেন্ট বের হলো। এই তুল্যরোধ বের করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজটাই হবে সার্কিট অ্যানালাইসিস করা। যদি আমরা সার্কিট অ্যানালাইসিস করি তাহলে মনে করি এই পজিটিভ প্রান্ত থেকে আই পরিমাণ কারেন্ট বের হলো, বের হয়ে এখানে আসে, এখানে এসে কারেন্ট দুইটা ভাগে ভাগ হয়। মনে করি উপরের অংশে I1 পরিমাণ কারেন্ট যায় এবং নিচে I2 পরিমাণ কারেন্ট যায়। এখানে এসে এই বিভক্ত হওয়া কারেন্ট দুটি আবার মিলিত হয়, মিলিত হয়ে এখানেও ঠিক আই পরিমাণ কারেন্টই হয়। কেন এরকমটা হয়? এখানে দেখো একটু, এখানে কিন্তু আই পরিমাণ কারেন্ট ছিল, এই আই পরিমাণ কারেন্ট দুইটা অংশে ভাগ হয়, I1 R I2, I1 R I2। তাহলে আমরা কি এটা বলতে পারি যে I1 R I2 যদি আমি যোগ করি তাহলেই তো আই পাই, তাই না? এটা একটু খেয়াল করো, এই যে আই পরিমাণ কারেন্ট কিন্তু এই পর্যন্ত ছিল, তারপর আই দুইটা অংশে ভাগ হয়ে যায়, I1 R I2। তাহলে I1 R I2 যোগ করলেই তো আই পাই। ঠিক এটাই এখানে করা হয়েছে, I1 যোগ I2। আবার এই পয়েন্টে এসে কি হয়, এই পয়েন্টে এসে I1 R I2 একসাথে মিলিত হয়। এই যে I1 R I2 একসাথে মিলিত হলে কিন্তু আবার আই পাওয়া যায়। তাহলে কি এখানে এসে আই পরিমাণ কারেন্ট হয়। এই আই 5 ওহমের ভিতর থেকেও প্রবাহিত হয়, এই 5 ওহমের ভিতর থেকেও প্রবাহিত হয়, দেন আবার নেগেটিভ প্রান্তে ফেরত আসে। এবার তাহলে আমরা যদি একটু অ্যানালাইসিস করি কি দেখতে পাই, এখানে এসে কারেন্ট বিভক্ত হয় এই পয়েন্টে এসে, আর এই পয়েন্টে কারেন্ট বিভক্ত হওয়া কারেন্ট দুটি একসাথে মিলিত হয়। তাহলে এই 5 ওহম আর এই 5 ওহম এই রোধ দুটি সমান্তরাল সমবায় সংযুক্ত আছে। তাহলে আমরা আগে একটু তুল্যরোধটা বের করি, এই 5 ওহম এবং এই 5 ওহম রোধ দুটির কি হবে। আমার এখানে আসে হচ্ছে 2 ভাগ 5, এবার আমরা আরপি কে যদি উপরে নেই এবং 1 কে যদি নিচে আনি, ঠিক ডান পাশেও একই কাজটা করব, হরকে লবে নেব এবং লবকে হরে আনব, তাহলে কিন্তু তুল্যরোধ পাওয়া যায়। কত আসে? 2.5। এটা হচ্ছে আমাদের এইটুকু অংশের তুল্যরোধ। এই দুইটা রোধের পরিবর্তে যদি আমি 2.5 ওহম মানের একটা রোধ বসাই, তাহলেও বর্তনীতে কারেন্টের মানের কোনো চেঞ্জ হবে না। এবার বর্তনীটাকে একটু আঁকি, এটা 10 ওহম, এটা হচ্ছে এই 5 ওহম এবং এই 5 ওহমের পরিবর্তে আমি 2.5 ওহমও বসাতে পারি, আর এটা হচ্ছে 5 ওহম। এবার যদি একটু তুল্যরোধটা বের করি, এবার সার্কিটটা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে কি পাই? এখান থেকে আই পরিমাণ কারেন্ট বের হয়, এই আই পরিমাণ কারেন্ট কিন্তু কোথাও ভাগ হয় নাই, 10 ওহমের ভিতর থেকে আই পরিমাণ কারেন্ট যায়, 2.5 ওহমের ভিতরেও এবং এই 5 ওহমের ভিতরেও আই পরিমাণ কারেন্টই প্রবাহিত হয়। তাহলে কি দাঁড়ালো যে বর্তনীর এই তিনটা রোধ শ্রেণী সমবায় সংযুক্ত, যেহেতু কারেন্টের কোনো বিভক্তি ঘটেনি, তাহলে তুল্যরোধ কত হয়? বর্তনীর তুল্যরোধ আর রোধ তিনটি যোগ করে দিলেই তুল্যরোধটা পাওয়া যায়, আসে হচ্ছে 17.5 ওহম। এটা একদম বেসিক লেভেলের একটা ম্যাথ ছিল। এটার দিকে যদি একটু তাকাই, এখানে টি ও এম বিন্দুদ্বয়ের মধ্যবর্তী অংশের তুল্যরোধ নির্ণয় করতে হবে। এটা টি আর এটা এম। আমরা যদি একটু সার্কিট অ্যানালাইসিস করি তাহলে কি দেখতে পাই, 60 ভোল্টের একটা ব্যাটারি আছে, ব্যাটারির এটা পজিটিভ প্রান্ত আর এটা নেগেটিভ প্রান্ত। পজিটিভ প্রান্ত থেকে মনে করি আই পরিমাণ কারেন্ট বের হয়, এই আই পরিমাণ কারেন্ট, এটা এ বিন্দু মনে করি, এটা বি বিন্দু। এই বিন্দুতে এসে দুইটা অংশ ভাগ হয়, এটা মনে করি I1, এটা মনে করি I2, এটা মনে করি টি বিন্দু আর এটা হচ্ছে এম, এটা মনে করি টি বিন্দু আর এটা মনে করি এন। তাহলে টি বিন্দুতে এসে কিন্তু এই I2 current আবার দুইটা অংশে ভাগ হয়, এটা মনে করি I3, এটা I4। N বিন্দুতে এসে কি হয়, I3 এবং I4 একসাথে আবার মিলিত হয়। একসাথে যদি মিলিত হয় তাহলে কি পাওয়া যাবে, I2 পরিমাণ কারেন্টই কিন্তু পাওয়া যাবে। তাহলে এখানে আবার I2 হয়। আমার কাজ করতে হবে টি এবং এম বিন্দুদ্বয়ের মধ্যবর্তী অংশ নিয়ে। টি এবং এম বিন্দুদ্বয়ের মধ্যবর্তী অংশটা যদি একটু আমি আঁকি, উপরে একটা রোধ আছে, নিচে একটা রোধ আছে এবং এখানে একটা রোধ। এটা টি, এটা এম, এটা আমরা ধরছিলাম এন। এবং আমরা দেখছিলাম যে এখানে এসে কারেন্ট দুইটা অংশ বিভক্ত হয়েছিল, এখানে এসে মিলিত হয়েছিল। তার টি এবং এন এর ভিতর যে রোধগুলো আছে সেগুলো সমান্তরাল সমবায়ে সংযুক্ত। তাহলে আগে টি ও এন এর তুল্য রোধটা বের করি। তুল্য রোধটা যদি বের করতে চাই তাহলে কত আসে? আসে হচ্ছে আমাদের 8/3। এবার সার্কিটটি যদি একটু রিড্র করি তাহলে কি দেখতে পাই যে 4 ওহম এবং 8 ওহম এই রোধ দুটোর পরিবর্তে আমি 8/3 ওহম মানের একটা রোধ বসালেও সার্কিটের কোনো পরিবর্তন আসে না। এটা টি প্রান্ত, এটা এম প্রান্ত। এই রোধটার মান ছিল আমার 6 ওহম। তাহলে এবার যদি একটু তাকাই, এই দুটো রোধের পরিবর্তে আমি এই রোধটা বসাচ্ছি। খেয়াল করো তো, এই টি এবং এম এর ভিতর কোথাও কি কারেন্টের কোনো বিভক্তি ঘটে? ঘটে না। বিভক্তি যদি না ঘটে তাহলে এখানে যে রোধ দুটো আছে এই রোধ দুটো কোন সমবায় সংযুক্ত? শ্রেণী সমবায়। তাহলে টি ও এম এর টি ও এম বিন্দুদ্বয়ের মধ্যবর্তী অংশের তুল্য রোধ কত হয়? জাস্ট সিম্পলি এই দুইটা যোগ করে দিলেই কিন্তু আমি তুল্য রোধটা পেয়ে যাই। তুল্য রোধ আসে হচ্ছে 26/3 ওহম। এই প্রবলেমটার দিকে যদি একটু তাকাই, এখানে এটা হচ্ছে একটা ভোল্টেজ সোর্স, ভোল্টেজ সোর্সের পজিটিভ প্রান্ত, বড় দাগ দেওয়া অংশটা পজিটিভ প্রান্ত আর ছোট দাগ দেওয়া অংশটা নেগেটিভ প্রান্ত। এখান থেকে মনে করি আই পরিমাণ কারেন্ট বের হয়। এই পয়েন্টে এসে কারেন্ট দুইটা অংশে বিভক্ত হয়। মনে করি এদিকে I1 পরিমাণ কারেন্ট যায়, এদিকে I2 পরিমাণ কারেন্ট যায়। তাহলে এই 5 ওহমের ভিতর কতটুকু যাবে? I2 পরিমাণ। এখানে এসে এই I2 পরিমাণ কারেন্ট যায়, এখানেও ঠিক I2 পরিমাণ কারেন্ট যায়।
এখানে এসে I1 R I2 একসাথে মিলিত হয়। I1 R I2, এই যে আই হচ্ছে I1 R I2 তে বিভক্ত হয়। তাহলে I1 R I2 যদি আমি যোগ করি তাহলে কিন্তু আই পরিমাণ কারেন্ট পাওয়া যায়। তাহলে এখানে এসে I1 R I2 একসাথে মিলিত হয়, মিলিত হলে কিন্তু আই পরিমাণ কারেন্ট পাওয়া যাবে। তাহলে এদিকে কারেন্ট যাবে, দেন এদিকে আই পরিমাণ কারেন্ট যায়, এই রোধটার ভিতর আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়। এবার যদি একটু তুল্য রোধটা বের করতে চাই, আমরা একটু পয়েন্টগুলোর নামকরণ করি। এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। এখানে এই 5 ওহম এবং এই 5 ওহমের ভিতর I2 পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়। তাহলে এই রোধ দুটো কিসে আছে? অবশ্যই শ্রেণীর সমবায় আছে, যেহেতু একই মানের কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে এখানে তুল্য রোধটা কত হবে? নিশ্চয়ই 10 ওহম হবে। 5 আর 5 যোগ করলেই কিন্তু আমরা ওখানে তুল্য রোধটা পেয়ে যাই। এবার যদি সার্কিটটাকে একটু রিড্র করি, এটা হচ্ছে আমাদের 10 ওহম। এটা হচ্ছে এই I2 পরিমাণ কারেন্ট যে যাচ্ছে এই 5 ওহম এবং এই 5 ওহমের যে তুল্য রোধটা সেটা হচ্ছে এই 10 ওহম, আর এটা হচ্ছে এই রোধটি, এটা 5 ওহম। এবার এখান থেকে কিন্তু I2 পরিমাণ কারেন্ট যাচ্ছে আর এদিকে I1। তাহলে এই 10 ওহম এবং এই 10 ওহম এটা কিভাবে আছে? সমান্তরাল সমবায় আছে। এদের তুল্য রোধটা কত হয় আমরা একসাথে বের করি। এদের তুল্যরোধ আসে হচ্ছে 5 ওহম। এবার যদি একটু সার্কিটটিকে রিড্র করি, এই 10 ওহম এবং এই 10 ওহমের পরিবর্তে আমি 5 ওহম মানের একটা রোধ বসাতে পারি। এটা হচ্ছে 5 ওহম, এই রোধটার মানও কিন্তু 5 ওহম। এবার যদি একটু সার্কিটটিকে অ্যানালাইসিস করি তাহলে কি দেখতে পাই, এখানে কারেন্টের কিন্তু কোনো বিভক্তি ঘটেনি। এখান থেকে যে পরিমাণ কারেন্ট বের হয় সেটা এখান থেকে রোধ দুটি ভেতরেও ঠিক একই পরিমাণ কারেন্টই থাকে। এই রোধের ভিতরেও যে পরিমাণ কারেন্ট যায় এই রোধের ভিতরেও ঠিক একই পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়, কারেন্টের কোনো বিভক্তি ঘটেনি। তাহলে এই 5 ওহম এবং এই 5 ওহম অবশ্যই শ্রেণীর সমবায় আছে। তাহলে বর্তনীর তুল্যরোধ কত হয়?
10 ওহম। এই 10 ওহমের মানে কি? এখানে যে চারটা রোধ আছে, এই চারটা রোধের পরিবর্তে আমি যদি 10 ওহম মানের একটা রোধ ব্যবহার করি, তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহের মানের কোনো পরিবর্তন হবে না। এটাই হচ্ছে তুল্য রোধ। এই প্রবলেমটার দিকে যদি একটু তাকাই, এটা একদম সিম্পল একটা প্রবলেম। এটা তোমরা বাসায় করে কমেন্টে জানাবা। এটা যদি একটু দেখি, এটাও পারার কথা। এখানে এটা হচ্ছে ভোল্টেজ সোর্সের পজিটিভ প্রান্ত আর এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। এই যে বড় দাগ দেওয়া অংশটা এটা পজিটিভ, আর ছোট দাগ দেওয়া অংশটা সবসময় নেগেটিভ প্রান্ত হয়। মনে করি এখান থেকে আই পরিমাণ কারেন্ট বের হলো, এই R1 এর ভিতর থেকেও কিন্তু আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। এখানে কারেন্টের কোনো বিভক্তি ঘটেনি। এই পয়েন্টে এসে কারেন্ট দুইটা অংশে ভাগ হয়, একটা I1 আর একটা অংশ I2। এই পয়েন্টে এসে বিভক্ত হওয়া কারেন্ট দুটি আবার একসাথে মিলিত হয়। এখান থেকে যদি সার্কিটটিকে একটু আমরা রিড্র করি, এখানে তোমরা অনেকে হয়তো নাও বুঝতে পারো, আমি একটু সার্কিটটিকে এভাবে আঁকি। সার্কিটটি হচ্ছে এরকম, ওখানে এভাবে একসাথে আঁকা, কিন্তু আমি এভাবে আঁকবো না, আমি একটু আলাদা করে আঁকবো। আলাদা করে কিরকম, একটা দাগ দেই, একটা তার টান, এরপর হচ্ছে একটা অংশ নিচে গেছে আর একটা এদিকে গেছে, আর এটা একটা ভোল্টেজ সোর্স। এরকম এরকম করে কিন্তু আমরা সার্কিটটিকে আঁকতে পারি। তাহলে কি হয়, ঠিক আগের মতো এখানেও আই পরিমাণ কারেন্ট ছিল, এখানে হয় I1 এবং এখানে I2, এখানে এসে এই আবার আই হয়, I1 R I2 একসাথে মিলিত হয়, আই পরিমাণ কারেন্টই হয়। আবার ঠিক এখানে এসে আবার বিভক্ত হয়, মনে করি এবার এখানে I3 এবং I4। তারপর এই পয়েন্টে এসে এই I3 R I4 বিভক্ত হয়, এখানে এসে কিন্তু আবার আই হবে। কারণ যদি একটু দেখো, আই এটা I3 R I4 এ বিভক্ত হয়, তাহলে I3 R I4 যদি আমি যোগ করি তাহলে কিন্তু আবার আই পরিমাণ কারেন্ট পাওয়া যাবে। এটা এই অংশটার ক্ষেত্রে। এই পয়েন্টে এসে কি হয়, I3 এখান থেকে আসে আর I4 এখান থেকে আসে, I3 R I4 একসাথে মিলিত হয়, মিলিত হলে আবার আই পরিমাণ কারেন্ট পাওয়া যায়, সেটাই হয়েছে।
এবার যদি একটু সার্কিটকে অ্যানালাইসিস করি, এখানে এই যে রোধ দুটো আছে, এই রোধ দুটো কিন্তু সমান্তরাল সমবায়ে আছে এবং এই রোধ দুটো সমান্তরাল সমবায়ে আছে, মানে R2 আর R3, R4 এবং R5 ও প্যারালালে আছে। তুল্য রোধটা কি হবে? এই পয়েন্টটার নাম দেই এটা এ, এটা বি, আর এই পয়েন্টটার নাম দেই সি। প্রথমে আমরা এবি এর তুল্য রোধটা বের করি, যেহেতু তারা সমান্তরাল আছে, আসে কত আমাদের একসাথে আমরা বের করি RP1 equal 2 ohm আসে। এবার বিসি অংশের তুল্য রোধটা বের করব, এটা এ, এটা বি, এখানে ঠিক এটাকেও বি ধরা হয়েছে এবং এটা সি। তাহলে বিসি অংশের যে রোধ দুটো R4 এবং R5, এ দুটো কিন্তু সমান্তরাল আছে। RP2 ধরি এটা, এখানে আসে হচ্ছে 1 ওহম। এবার সার্কিটটিকে যদি একটু রিড্র করি আমরা, তাহলে কি হয়, এখানে একটা রোধ আছে 8 ওহম মানের, আর এই যে রোধ দুটো, এই রোধ দুটো পরিবর্তে আমি 2 ওহম মানের একটা রোধ বসাতে পারি, এবং এখানে যে রোধ দুটি আছে এই রোধ দুটির পরিবর্তে আমি 1 ওহম মানের একটা রোধ বসাতে পারি। এটা একটা ভোল্টেজ সোর্স। এবার কি হয়, এবার যদি একটু আমরা তাকাই সার্কিটের দিকে, তাহলে দেখব এখানে মনে করি আই পরিমাণ কারেন্ট বের হয়। এখানে কারেন্টের কিন্তু কোনো বিভক্তি ঘটেনি, এখান থেকে যে আই পরিমাণ কারেন্ট বের হয় এটা পুরো সার্কিট হয়ে আবার নেগেটিভ প্রান্তে এসে ঠিক আই পরিমাণ কারেন্টই থাকে। 8 ওহম, 2 ওহম এবং 1 ওহম তিনটা রোধের ভিতর থেকে কিন্তু আই পরিমাণ কারেন্টই প্রবাহিত হয়। তাহলে রোধ তিনটি শ্রেণী সমবায় আছে, তাহলে বর্তনীর তুল্য রোধ কত হবে? জাস্ট তিনটা রোধ যোগ করে দেব তাহলেই হবে। আসে হচ্ছে 11 ওহম।